যে দুষ্কৃতীদের আক্রমণ, সেটা সমস্ত বাংলা ভাষাভাষী মানুষ তথা সংস্কৃতিপ্রিয় মানুষ তথা গোটা বিশ্বের রবীন্দ্র অনুরাগীদের শিহরিত করে দিয়েছে। এর আগে আমরা দেখেছি এই বাংলাদেশে আমাদের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের বাড়ি ভাঙচুর হয়েছে, সুচিত্রা সেনের বাড়ি ভাঙচুর হয়েছে, অভিনেত্রী সুচিত্রা সেনের। এমনি বহু সংস্কৃতিপ্রিয় মানুষ, আপনারা সবাই জানেন, একটা বৃহত্তর দেশের অঙ্গ ছিলাম আমরা প্রত্যেকেই এক সময়। একটি সামাজিক এবং রাজনৈতিক কারণে আমরা বিভক্ত, তা সত্ত্বেও বাংলাদেশের সঙ্গে ছিল আমাদের একটা নাড়ির যোগাযোগ। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের নতুন সরকার এবং তার প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণে থেকে এই সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে ঘটছে বলে আমরা বিশ্বাস করি। একটা অত্যন্ত ন্যক্কারজনক অসাংস্কৃতিক পরিবেশ সেখানে গড়ে তোলা হচ্ছে, যেখানে ভাইয়ে ভাইয়ের মধ্যে দাঙ্গা লাগানো হচ্ছে, নারীদের উপর লাঞ্ছনা নেমে আসছে এবং সার্বিকভাবে সংস্কৃতিকে জলে চুবিয়ে মারার অবস্থা হয়েছে।